দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে খুবই চাঞ্চল্যকর একটি তথ্য আমাদের মাজলুম সাংবাদিক জনাব ইলিয়াস হুসাইন তার ফেসবুক পেজে শেয়ার করেছেন এবং একই নিউজ জুলকারনাইন শায়ের ভাইও তার পেজে আপলোড করেছেন। তো বিষয়টি নিয়ে আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে নায়েব ভাই, এটি তো মেইন স্ট্রিম মিডিয়াতে নাই, আপনি ভেরিফাই করলেন কিভাবে? দেখেন, জুলকারনাইন শায়ের ভাইয়ের সাথে ইলিয়াস ভাইয়ের বর্তমান যে সম্পর্কটা যাচ্ছে, খুবই দাকুমড়ো সম্পর্ক যাচ্ছে, এটা আপনারা জানেন। তো একই বিষয় নিয়ে দুজনই পোস্ট দেওয়ার অর্থ হলো ঘটনাটা সত্য। তো তারপরেও আমি নিউজটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাই বিচার বিশ্লেষণ করবেন যে আসলে ঘটনার সত্যতা কতটুকু। ইলিয়াস ভাই তার ফেসবুক পেজে লিখেছেন, বাংলাদেশের ইতিহাসে আসিফ নজরুল প্রথম বাকিতে ঘুষ লেনদেন পদ্ধতি চালু করতে যাচ্ছেন। বাকিতে 200 কোটি টাকার ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকের চেয়ারম্যান বানাচ্ছেন। আসিফ নজরুল গতকাল মোমেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেছেন ধারণা করা হচ্ছে। আমি দুঃখিত, বাকিতে 200 কোটি টাকা ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকের চেয়ারম্যান বানাচ্ছেন আসিফ নজরুল। গতকাল মোমেন স্বরাষ্ট্র পদত্যাগ করেছেন, ধারণা করা হচ্ছে দুদকের চেয়ারম্যানের দায়িত্বে বসানোর জন্যই তাকে পদত্যাগ করানো হয়েছে। সৎ নিষ্ঠাবান সাবেক বিচারক মোতাহার হোসেনের পরিবর্তে আগাগোড়া দুর্নীতিবাজ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনকে চেয়ারম্যান বানাতে আদা জল খেয়ে লেগেছেন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন প্রভাবশালী আমলা। সূত্র জানিয়েছে, 100 কোটি টাকা নগদ এবং চাকরিতে যোগদানের পর বাকি 100 কোটি টাকা পরিশোধের চুক্তিতে মোমেনকে দুদকের চেয়ারম্যান করা হচ্ছে, যেই টাকা মোমেন পরবর্তীতে দুর্নীতি করে শোধ করবেন। 2006 সালে বিএনপি জামায়াত জোট সরকার ক্ষমতা ছাড়ার পর মোমেন বিমানের এমডি হয়ে বিএনপি জামাত সংশ্লিষ্ট থাকার অভিযোগে অনেককে চাকরিচ্যুত করেছিলেন। আওয়ামী লীগের সময় গুরুত্বপূর্ণ পদে বসা আওয়ামী এই আমলাকে দিয়ে আসিফ নজরুল আগাম আওয়ামী লীগের দুর্নীতিবাজদের বাঁচানোর প্রকল্প হাতে নিয়েছেন। আওয়ামী আমলা ডক্টর মোমেনের ফিরিস্তি এইবার দেখুন। মোহাম্মদ আব্দুল মোমেন, সিনিয়র সচিব, চুক্তিভিত্তিক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ। তার পিতার নাম AFM Abdul Motaleb, মাতার নাম জাহানারা বেগম। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে 17 আগস্ট 2024 তারিখে তাকে সিনিয়র সচিব পদে পদোন্নতিপূর্বক জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সিনিয়র সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হয়। ডক্টর মোমেন 18 আগস্ট 2024 তারিখ সিনিয়র সচিব পদে জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করেন। এছাড়া বর্তমানে তিনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বিদ্যুৎ বিভাগের আওতাধীন Coal Power Generation Company Bangladesh লিমিটেডের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। CPGCBL এ চলছে ডক্টর আব্দুল মোমেনের সীমাহীন লুটপাট। দেশের কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পগুলোর মধ্যে অন্যতম কক্সবাজারের মাতারবাড়ি 1200 মেগাওয়াট ক্ষমতার আলট্রা সুপার ক্রিটিক্যাল বিদ্যুৎ প্রকল্প ঘিরে ভয়াবহ দুর্নীতির উৎসব চলছে। আর এই দুর্নীতির মূলে আছেন Coal Power Generation Company Bangladesh লিমিটেডের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন।
5 তারিখের পরেও নিয়ম বহির্ভূতভাবে মেঘনা গ্রুপকে কাজ পাইয়ে দিয়েছেন মোমেন, যেখানে বড় অঙ্কের লেনদেন ছাড়া যে এটা করা হয়নি তা সহজেই অনুমেয়। নিজস্ব ঠিকাদার নিয়োগ দিয়ে শত কোটি টাকা হাতিয়েছেন। ইতোমধ্যে সরকারের এই মেঘা প্রকল্পে নিজের পছন্দের ঠিকাদার নিয়োগ করে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এই মোমেন। প্রকল্পের নিচু এলাকায় বালু ভরাট, ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্টের লুটপাট, প্রকল্পের কেনাকাটায় নিজস্ব ঠিকাদার নিয়োগ দিয়ে লুটপাট করেছেন। এসব ঠিকাদারকে বাজার দরের চেয়ে বাড়তি দামে কাজ দিবেন বলে বিপুল অঙ্কের অর্থ নিয়েছেন। প্রকল্পে 5 কোটি টাকার তামার তার বিক্রি করে প্রকল্পের 5 কোটি টাকার তামার তার বিক্রি করে দেন আব্দুল মোমেন। প্রকল্পের জন্য কেনা বিপুল পরিমাণ তামার তার নিজস্ব লোক দিয়ে খোলা বাজারে বিক্রি করে দিয়েছেন বলেও অভিযোগ। বিদেশ থেকে আনা এসব তার বিক্রি করে অন্তত 5 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ আছে। মাতারবাড়ির এই কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বর্তমান অনিয়ম এমডি আবুল কালাম আজাদকে ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। আর এর মূলে রয়েছেন আব্দুল মোমেন। নিলাম ছাড়াই 4 কোটি টাকার স্ক্র্যাপ বিক্রি করে টাকা আত্মসাৎ। সিপিজিসিবিএল এখনো প্রকল্পের কোনো ক্রাফটের নিলাম করেনি। সরি, সিপিজিসিবিএল এখনো প্রকল্পের কোনো ক্রাপের নিলাম করেনি, কিন্তু প্রতিদিনই অনেকগুলো ট্রাকে বোঝাই করে ক্রাপ প্রকল্পের বাইরে যাচ্ছে। এসব ক্রাপ প্রকল্পটির চেয়ারম্যান আব্দুল মোমেন বিক্রি করে দিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। যদিও এক্ষেত্রে নিয়ম হলো বোর্ডের অনুমতি সাপেক্ষে টেন্ডার করে বিক্রি করা, কিন্তু মোমেন কোনো অনুমতি না নিয়েও বিনা টেন্ডারে ক্রাপ বিক্রি করে দিচ্ছেন। দায়িত্ব নেওয়ার পর অন্তত 4 কোটি টাকার স্ক্র্যাপ বিক্রি করে টাকা নিজের পকেটে নিয়েছেন এই আব্দুল মোমেন। বিমানের এমডি থাকতেও রেকর্ড করেন দুর্নীতি। মোহাম্মদ আব্দুল মোমেন তুমুল আলোচনায় আসেন বিমানের এমডি থাকাকালীন সময়। 2006 সালের 14 মার্চ তিনি বাংলাদেশ বিমানের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ লাভ করেন। চাকরি জীবনে তার বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ থাকলেও বিমানের এমডি থাকা অবস্থায় তিনি যে অনিয়ম করেন সেটি এ যাবৎকালের সবচেয়ে মহা অনিয়ম হিসেবে বাংলাদেশ বিমানে স্মরণীয় হয়ে আছে। বিমানের দায়িত্ব পেয়েই বিএনপি নিয়োগ দেওয়া কর্মকর্তা কর্মচারীদের অবসরে পাঠান। 2006 সালের অক্টোবরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 4 পরিচালক ও 2 ব্যবস্থাপককে বাধ্যতামূলক অবসর প্রদানের মধ্য দিয়ে মোমেন বিএনপিপন্থী কর্মকর্তাদের ছাঁটাই শুরু করেন। এরপর কয়েক ধাপে তিনি প্রায় 250 জন কর্মকর্তা কর্মচারীকে কোনো প্রকার কারণ ছাড়াই ছাঁটাই করেন। 25 বছর উত্তীর্ণদের বাধ্যতামূলক অবসর ও 25 বছরের কম চাকরিজীবীদের ছাঁটাই করেন। ফলে 24 বছর চাকরি করেও অনেককে বিমান থেকে খালি হাতে ফিরতে হয়। বিমানের তথ্য বলছে 2007 সালের 30শে জুন 1877 জন কর্মকর্তা কর্মচারীকে ডক্টর এম এ মোমেন স্বেচ্ছায় অবসরের নামে জোর করে চাকরিচ্যুত করেন, যারা ছিলেন বিএনপি সরকারের আমলে নিয়োগ পাওয়া। সব মিলিয়ে তিনি প্রায় 2177 জন বিএনপিপন্থী কর্মকর্তা কর্মচারীকে বিমান থেকে ছাঁটাই করেন। বিশ্বব্যাংক থেকে 304 কোটি টাকা ঋণ নিয়ে নিজেই আত্মসাৎ করেন। আব্দুল মোমেন বিশ্বব্যাংক থেকে শতকরা 5 টাকা সুদে 20 বছর মেয়াদে 304 কোটি টাকা ঋণ নেন, যেটি ছিল সম্পূর্ণ অযৌক্তিক। ঋণের অধিকাংশ অর্থ তিনি নিজে লুটপাট করেন বলে জানা যায়। এরপর তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে একটি টাস্কফোর্স গঠিত হয়। এদিকে বিমানে থাকা অবস্থায় তার বিরুদ্ধে অনিয়ম অভিযোগের বিষয়টি তদন্তে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। সশস্ত্র বাহিনী বিভাগ থেকে গঠিত এই তদন্ত কমিটি 2008 সালের 25শে ডিসেম্বর মোমেনের দুর্নীতির বিস্তারিত উল্লেখ করে 47 পৃষ্ঠা তদন্ত প্রতিবেদন পেশ করে। প্রতিবেদনের বিমানের বিশাল অঙ্কের অর্থ লোটপাট, অনিয়ম, অব্যবস্থাপনা, ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থে বিমানের নতুন রুট চালু সহ 9টি বিষয় মোমেন মহা দুর্নীতি করেছেন বলে উল্লেখ করা যায়। আচ্ছা, যাই হোক, এখানে আরো অনেক লেখা আছে, অবশ্য প্রায় শেষের কথা। আমি এটা পড়ছি এই কারণে যে যাতে আপনাদের মধ্যে কোনো সংশয় না থাকে। আচ্ছা, আব্দুল মোমেনের কর্মজীবন। Doctor Abdul Momen Bangladesh civil service BCS প্রশাসন ক্যাডার 1982 ব্যাচে নিয়োগ পান। এরপর 1982 সালে সহকারী কমিশনার হিসেবে জেলা প্রশাসকের কার্যালয় বগুড়ায় যোগদান করেন। এরপর প্রধানমন্ত্রী কার্যালয়ে প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব, বাংলাদেশ লোক প্রশাসন পরিচালক, কক্সবাজার জেলায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও অতিরিক্ত জেলা প্রশাসক, পররাষ্ট্রমন্ত্রীর একান্ত সচিব, দুইজন রাষ্ট্রপতির একান্ত সচিব, সমাজ কল্যাণ অধিদপ্তরের পরিচালক, জেলা প্রশাসক ঢাকা, পরিচালক ভূমি রেকর্ড, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা, ঢাকা পরিবহন সমন্বয় বোর্ড এর নির্বাহী পরিচালক, চেয়ারম্যান বিআরটি এর দায়িত্ব পালন করেন। এত কিছুর পরেও একজন চোরকে বানানো হচ্ছে দুদকের চেয়ারম্যান। আসিফ নজরুল, তোমাকে এই জাতি কখনোই ক্ষমা করবে না। আমি দুঃখিত যে আমি পুরা লেখাটি আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে তার মানে এই অতীতের যে কর্মকাণ্ড, এটি আপনাদের কাছে একটু পরিষ্কার হওয়া দরকার ছিল। তো এই একই বিষয় নিয়ে আমাদের জুলকারনাইন সাহেব ভাই পোস্ট করেছেন। এখন আসুন আমরা একটু আলোচনা করি কয়েক মিনিট। প্রথম প্রশ্ন হলো যে আসিফ নজরুল যে 200 কোটি টাকার বিনিময়ে তাকে দুদকের চেয়ারম্যান করছেন, এর সত্যতা কতটুকু? কথা হলো দুইজন সাংবাদিক একই বিষয়ে পোস্ট করেছেন। তো এখানে আমি বিশ্বাস করতে চাই যে টাকা পয়সার লেনদেন হয়নি। আসিফ নজরুল একজন ভালো মানুষ, আসিফ নজরুল সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, অনিয়মের বিরুদ্ধে কথা বলেছেন, সুতরাং এই কাজ তিনি করতে পারেন না, এটা আমরা বিশ্বাস করতে চাই। কিন্তু প্রশ্ন হলো যে উনি ধরে নিলাম যে 200 কোটি টাকার ঘুষ লেনদেন করেন নাই, কিন্তু এমন একজন দুর্নীতিবাজ যিনি রাষ্ট্রের পরতে পরতে যখনই যে পদে বসেছেন সেখানেই তিনি লুটপাট করেছেন, সেখানেই তিনি দুর্নীতি করেছেন। প্রশ্ন হলো যে এই লোকটা 5ই আগস্টে আমাদের বিপ্লবের পর থেকে আজ পর্যন্ত এখনো কেন সচিব পদে ছিলেন? তাকে কেন মানে সরকার গঠনের পর থেকেই তাকে ছাঁটাই করা হয়নি এবং তার বিরুদ্ধে দুদকে মামলা করা হয়নি, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি? তাকে ছাঁটাই তো করা হয়নি, বরং উল্টা এখন তাকে পদোন্নতি দিয়ে দুদকের চেয়ারম্যান করা হচ্ছে। অথচ দুদকের নাম হচ্ছে দুর্নীতি দমন কমিশন। তো যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নিজেই দুর্নীতিবাজ, তিনি আবার দুর্নীতি দমন কিভাবে করবেন? তিনি তো দুর্নীতি লালন করবেন। আমি আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি কখনো দুদককে দুদক বলি না, আমি দুলাক বলি, দুর্নীতি লালন কমিশন। তো যে দুর্নীতি লালন কমিশন এতদিন ছিল, এটাকে আমরা দুর্নীতি দমন কমিশনে রূপান্তরিত করতে চাই। কিন্তু প্রশ্ন হলো যে দুলাক আমরা দুদকে পরিণত করতে চাই, সেই দুলাক যদি দুলাকই থাকে, তাহলে এই এত মানুষের জীবনের বিনিময়ে আমরা স্বৈরাচারকে হটালাম কেন?
আমরা অনিয়ম, দুর্নীতি, বৈষম্যের বিরুদ্ধে দেড় যুগ ধরে কথা বলে আসছি। তো সেই একই অনিয়ম এবং দুর্নীতি যদি এখনো চলতে থাকে, তাহলে এত মানুষের জীবনের বিনিময়ে স্বৈরাচার হাসিনাকে হটানোর কি দরকার ছিল, আমাকে বলেন। আমি বিশ্বাস করতে চাই যে কোনো টাকা পয়সার লেনদেন হয়নি, কিন্তু কথা হলো বাংলাদেশে কি সৎ মানুষের অভাব? বিচারক মোতাহের হোসেন, আপনারা সকলেই তাকে চিনেন, তিনি সঠিক রায় দেওয়ার কারণে, সঠিকভাবে বিচার করার কারণে তিনি দেশে থাকতে পারেননি। এই ভদ্রলোকের একটা স্বপ্ন ছিল দেশের জন্য কাজ করা সততার সাথে, কিন্তু সেটি স্বৈরাচার হাসিনা করতে দেয়নি। তো এখন স্বৈরাচার হাসিনাকে সরানো হয়েছে, স্বৈরাচার হাসিনা তার জীবন শেষ করে দিয়েছে। তো এই মুহূর্তে এমন একজন সৎ বিচারক, যিনি সারা জীবন সততার স্বাক্ষর রেখেছেন, এই ব্যক্তিকে তো বসানো যায়। তাকে কি আসিফ নজরুল চিনেন না? আর এই দুর্নীতিবাজকে কি আসিফ নজরুল চিনেন না? অবশ্যই চিনেন। আসিফ নজরুল টকশোতে যত কথা বলেছেন, যত তথ্য উপাত্তের মাধ্যমে কথাবার্তা বলেছেন, এইরকম লোকের সংখ্যা বাংলাদেশে হাতে গোনা কয়েকজন। বরং আসিফ নজরুলের সবচেয়ে ভালো জানার কথা যে এই লোকটা দুর্নীতিবাজ, অথচ গত 4 মাস এই লোকটাকে এখনো সচিব পদে রেখে দেওয়া হয়েছিল। সাম্প্রতিক সময় তাকে মানে পদত্যাগ করতে বলা হয়েছে, তিনি পদত্যাগ করেছেন। ধারণা করা হচ্ছে যে তাকে দুদকের চেয়ারম্যান করার জন্যেই তাকে সরানো হয়েছে, তাকে কিন্তু ছাঁটাই করা হয় নাই। তো আমি জানি না আসলে রাষ্ট্র কিভাবে চলছে এবং আমাদের জন্য আবার আরেক স্বৈরাচার অপেক্ষা করছে কিনা। আমরা এক স্বৈরাচারকে হটিয়েছি, আমাদের জন্য আবার আরেক স্বৈরাচার অপেক্ষা করছে কিনা আমার খুব সন্দেহ হচ্ছে। কারণ আমরা বারবার বলছি যে প্রশাসন ঠিক করেন, আপনারা সংস্কারের কাজে হাত দিয়েছেন। সংস্কার মানে শুধু এই না যে আপনি সংবিধান সংশোধন করবেন। সংস্কারের অর্থ শুধু এইটা না যে আপনি সংবিধান সংশোধন করবেন, সংবিধান পরিবর্তন করবেন, পরিবর্ধন করবেন, সংযোজন করবেন, বিয়োজন করবেন। এটা শুধু সংস্কার না। সংস্কারের মূল কাজ হচ্ছে স্বৈরাচার হাসিনার নিয়োগ দেওয়া। প্রশাসনে যত কর্মকর্তা আছে, কর্মচারী আছে, সবাইকে ছাঁটাই করতে হবে। এটা হলো নাম্বার 1 সংস্কার। সেটা পুলিশে হোক, সেটা র্যাবে হোক, সেটা বিজিবিতে হোক, সেটা আর্মিতে হোক, সেটা ব্যুরোক্রেসিতে হোক, বা অন্যান্য যত প্রশাসনিক ডিপার্টমেন্ট আছে, সব জায়গায় শেখ হাসিনার আমলে নিয়োগ পাওয়া যত সরকারি আমলা আছে তাদের সবাইকে ছাঁটাই করাই হচ্ছে প্রথম সংস্কার। কিন্তু এই সংস্কারটাই আজকে 4 মাস গত হয়ে গেল, এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার করতে পারলো না। এটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে দুঃখের সংবাদ। আর এটা করতে পারে নাই বলেই এই যে লবিস্টের মাধ্যমে হোক, হ্যাঁ তেল মারার মাধ্যমে হোক, উৎকোচের মাধ্যমে হোক, ঘুষের মাধ্যমে হোক, আত্মীয়তার পরিচয়ে হোক, বন্ধুত্বের পরিচয়ে হোক, এই দুর্নীতিবাজরাই ঘুরে ফিরে বড় বড় পদে যাচ্ছে। অথচ দুর্নীতির বিরুদ্ধেই ছিল আমাদের সংবিধান সংগ্রাম, অনিয়মের বিরুদ্ধেই ছিল আমাদের সংগ্রাম। অথচ গত 4 মাস পার হলেও এখনো বাংলাদেশের পরতে পরতে, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় প্রশাসনের বড় বড় কর্মকর্তা পদে সেই দুর্নীতিবাজরাই বসে আছে এবং তারাই রাষ্ট্র চালাচ্ছে। তারা রাষ্ট্র চালাবে না বলেই আমাদের এই সংগ্রাম ছিল, কিন্তু এখনো সেই দুর্নীতিবাজরাই, সেই চোর বাটপার, সেই লুটেরা, শেখ হাসিনা দালাল, তেলবাজ, চামচা, পাঁচাটা গোলামগুলো প্রশাসনের বড় বড় পদে এখনো বসে আছে। তারা রাষ্ট্র চালাচ্ছে আর তারাই বড় বড় পদে পদোন্নতি পাচ্ছে। কিন্তু মাঝখানে যারা নির্যাতিত, যারা নিপীড়িত, যারা রাষ্ট্রের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, সততার কারণে যারা পদোন্নতি পায়নি, শেষ জীবনে পেনশনটা পর্যন্ত পায়নি, সেই মানুষগুলোকে আজকে আমরা আমাদের দেশটাকে স্বাধীন করেছি, সেই মানুষগুলোকে আজকেও বঞ্চিত করা হচ্ছে। কেন? এমন রাষ্ট্র তো আমরা চাইনি, এমন রাষ্ট্র তো আমরা চাইনি। এখন আপনারা হয়তো বলবেন যে নাহিদ ভাই একটু অপেক্ষা করেন না, দেখা যাক কি করে। আমরা অপেক্ষা করতে চাই না। এই কথাগুলো বলার মাধ্যমে দুর্নীতিবাজদের, সে তো নিয়োগ পাবেই না, হয়তো আসিফ নজরুল ফাঁস হয়ে গেছে সবকিছু, হয়তো তাকে নিয়োগ দেবে না, হয়তো এখন একটা নাটক সাজাবে যে না, সে স্বৈরাচার হাসিনার দুর্নীতিবাজ সচিব ছিল, এই জন্য আমরা তাকে ছাঁটাই করেছি। বলুক, এটাও বলুক, অন্তত এটা বললেও অন্তত আমরা একটু সন্তুষ্ট হব। কিন্তু শুধু এক আব্দুল মোমেনকে ছাঁটাই করলে হবে না, সবাইকে ছাঁটাই করতে হবে। শেখ হাসিনার চামচা, তেলবাজ, দালাল, উচ্ছিষ্ট ভোগী যতগুলো আছে, এই সবগুলো চোর বাটপারকে, সবগুলো দুর্নীতিবাজকে ছাঁটাই করতে হবে। এটা হলো এই সরকারের প্রথম চ্যালেঞ্জ, প্রথম সংস্কার। কিন্তু সেটি করতে তারা ব্যর্থ হয়েছে। আমি অন্তত আমার জায়গা থেকে প্রায় আড়াই মাস বা 3 মাস আমি অপেক্ষা করেছিলাম যে এত বড় একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থার দায়িত্ব তাদের হাতে দেওয়া হয়েছে, এই রাষ্ট্র তো আর রাতারাতি মেরামত করা যাবে না, আর তারা এটা করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়তো করতেই পারে, আচ্ছা এভাবে চলতে থাকা অসুবিধা নাই। কিন্তু আজকে 4টা মাস গত হওয়ার পরেও আমাদের রাষ্ট্র ব্যবস্থা কেন সেই ভঙ্গুর অবস্থা করে আছে? আজকে এই সরকারকে ভালোবাসে বলেই বাংলাদেশের জনগণ কথা বলছে না, অথচ স্বৈরাচার হাসিনার সময়কার থেকেও এখন পণ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্যের দাম আকাশচুম্বী। কেন? এটা কেন এখনো আপনারা সামাল দিতে পারছেন না? এটা কেন এখনো নিয়ন্ত্রণ করতে পারছেন না? আমি একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, সুতরাং অন্যদিকে আমি যাইতেই চাচ্ছি না। এজন্য আমি মনে করি যে সংবিধান সংশোধনের আগে সবচেয়ে বড় সংস্কার হচ্ছে স্বৈরাচার হাসিনার সময় নিয়োগ পাওয়া যত সরকারি আমলা আছে প্রশাসনে, সব মিলিয়ে বাংলাদেশের সকল ডিপার্টমেন্টে সবাইকে আগে ছাঁটাই করার মাধ্যমে আমাদের সংস্কারের মূল কাজ শুরু করা উচিত। আমি তো মনে করি যে সংস্কারের কাজই শুরু করিনি। আপনার এখনো সচিবালয়ে যদি শেখ হাসিনা নিয়োগ দেওয়া সচিব বসে থাকে, দুর্নীতিবাজরা বসে থাকে, এখনো প্রশাসনে বড় বড় কর্মকর্তা দুর্নীতিবাজ যারা শেখ হাসিনার দালাল, তেলবাজ, চামচা, উচ্ছিষ্টভোগী এখনো বসে থাকে, তাহলে কি সংস্কার করতেছে এই সরকার? আমি প্রশ্ন রাখতে চাই।
আমি বিশ্বাস করতে চাই ইলিয়াস ভাই, আমাদের জুলকারনাইন শাহের ভাই যে তথ্য শেয়ার করেছেন, এই তথ্য মিথ্যা প্রমাণ করেন আসিফ নজরুল। এই তথ্য মিথ্যা কিভাবে প্রমাণ করবেন? আপনি কালকেই সিদ্ধান্ত নেবেন যে স্বৈরাচার হাসিনার আমলে নিয়োগ পাওয়া সকল রাষ্ট্রের সকল ডিপার্টমেন্টের সকল বড় বড় কর্মকর্তা কর্মচারী সবাইকে ছাঁটাই করতে হবে। ছাঁটাই করে যারা সত্যিকারের সততার সাথে দায়িত্ব পালন করেছে, সরকারের দ্বারা নির্যাতিত, সরকারের দ্বারা পদচ্যুত, সরকারের দ্বারা চাকরিচ্যুত, রাষ্ট্রের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল সেটা থেকে বঞ্চিত, তাদেরকে আপনারা পুনর্বহাল করেন, প্রয়োজনে তাদেরকে চুক্তিভিত্তিক 2 বছরের জন্য নিয়োগ দেন। এরপর জনগণের ভোটে রাজনৈতিক সরকার যখন গঠিত হবে তখন তাদের মতো করে তারা সাজাবে।